কখনো কি ভেবেছেন একটি কাঠের তৈরি সেতুর উপর দিয়ে কয়েকশো টনের ট্রেন ছুটে যেতে পারে? অবিশ্বাস্য শোনালেও সত্যি। বলছি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত গ্রেট ক্যানিয়ন ট্রেসেলের কথা, যা একসময় ছিল পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ও শক্তিশালী কাঠের রেলওয়ে সেতুগুলোর মধ্যে অন্যতম। এই বিশাল সেতুটি করিজো গর্জন নামের দুর্গম পাহাড়ি গিরিখাতের উপর দাঁড়িয়ে আছে। দৈর্ঘ্যে প্রায় একশো পঁচাশি মিটার এবং মাটি থেকে প্রায় সাতান্ন মিটার বা দুশো ফুট উঁচু। ভাবুন তো, যেন আকাশের কোলে দাঁড়ানো কাঠের এক দানব। উনিশশো ষোলো সালে নির্মাণ শুরু হয়ে উনিশশো উনিশ সালে শেষ হয় এই মহকীর্তি। আর এর পুরো কাঠামো তৈরি হয়েছিল শক্ত ও টেকসই রেডউড কাঠ দিয়ে। গ্রেট ক্যানিয়ন ট্রেসেল ছিল San Diego and Arizona Eastern রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা স্যানডিয়েগো শহরকে ক্যালিফোর্নিয়ার অভ্যন্তরের সঙ্গে যুক্ত করেছিল। সেই সময়ে এই রেললাইনকে বলা হতো অসম্ভব রেলপথ, কারণ নির্মাণকালে প্রকৌশলী ও শ্রমিকদের তীব্র গরম, দুর্গম পাহাড়ি পথ এবং প্রাকৃতিক দুর্যোগের মতো নানা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়েছিল। যদিও দু হাজার আঠারো সাল থেকে এই সেতুর উপর দিয়ে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে, তবুও এটি আজও দাঁড়িয়ে আছে এক জীবন্ত ইতিহাস হয়ে, শত বছরের পুরনো মানব পরিশ্রম, সাহস আর প্রকৌশল দক্ষতার নিদর্শন হিসেবে। এখন এটি ইতিহাসপ্রেমী, অভিযাত্রী এবং ফটোগ্রাফারদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য, যেখানে গিয়ে সময়ের চাকা যেন উল্টো দিকে ঘুরে যায়।